এক্স রে সবই হবে, কি বলবেন?
এই মেশিনটা অত্যাধুনিক মেশিন, মডার্ন মেশিন এবং এটাকে বলে portable X ray machine. Portable X ray machine একদম পেশেন্টের কাছে গিয়ে এক্স রে করানো যাবে।
আমার পাড়া হরিপাল থানা, বাড়িতে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল চার চাকার বাড়ির কাছে।
কেমন ট্রিটমেন্ট পেলেন এখানে?
ট্রিটমেন্ট ভালো চলছে, ভালোই তো।
পরিষেবা ব্যবহার
পরিষেবা না পেলে লোক থাকবে না, পরিষেবা ভালো। আমি যেটা
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা এক নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, যে শিবের ধার অ্যাপোলো নার্সিংহোমের সামনে। এই নার্সিংহোম ছাব্বিশ বছর পদার্পণ করলো, আজ সাতাশতম বছরে পড়েছে। কারণ এর আগে নার্সিংহোমটা ছিল ছাব্বিশ নম্বর অহল্যাবাই রোডে, এখন এই নার্সিংহোম শুরু হয়েছে দু হাজার সতেরো সাল থেকে একত্রিশ নম্বর পোলধার শিবের ধারে, শিয়াখালা চৌমাথাতে ফুটপাত দিকে যেতে পায়ে হেঁটে একদম এক মিনিটের পথ, একদম বাম দিকে শিবের ধার শ্মশানের আগেই, বা এইদিকে হচ্ছে তোমার এই যে অ্যাপোলো নার্সিংহোম। আমি এখন কথা বলবো যে রিসেপশনে ওনাদের সামনে এসেছি। আজকে যে একটা পদার্পণের যে ছাব্বিশ বছর পদার্পণ হলো তারই উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, সেই নিয়ে আমি কথা বলবো বা দেখাবো আপনাদের এই এলাকাটা কি কি আছে, কি কি পরিষেবা দেয় চব্বিশ ঘন্টা, সে আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক সেবা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনার শিয়াখালা চৌমাথা, শিয়াখালা চৌমাথা থেকে একেবারে পায়ে হেঁটে এক মিনিটের পথ, এদিকে হচ্ছে ফুটপাত শরীফ যাচ্ছে, ফুটপাত দিক থেকে আসতে ঠিক ডান দিক শিয়াখালা চৌমাথার বাদে এই হচ্ছে অ্যাপোলো নার্সিংহোম। দেখতে পাচ্ছেন আপনাদের একেবারে নতুন সাজে সাজ্জিত হলো, আজ ছাব্বিশতম বছর কিন্তু পদার্পণ করলো এই নার্সিংহোম হচ্ছে, দেখতে পাচ্ছেন ম্যাডাম। আপনাদের নার্সিংহোম মোটামুটি ছাব্বিশ বছর পদার্পণ করলো, আজ তারই একটা মানে অনুষ্ঠান হচ্ছে।
তারই একটা অনুষ্ঠান হচ্ছে।
কি কি আছে নার্সিংহোমের পরিষেবা একটু দেখাবেন বলুন,
আমাদের নার্সিংহোমের মেডিসিন শপ আছে, আসুন আপনাদের দেখাচ্ছি মেডিসিন শপ।
দেখান। নার্সিংহোমের মধ্যেই আপনার কিন্তু যা ওষুধ লাগবে,
না না, নার্সিংহোমের লোকও পাবে, আদার্স কোনো আম পাবলিকও এসে নিতে পারে, ঠিক আছে? এখান থেকে।
মানে নার্সিংহোম ছাড়া আম পাবলিক ওষুধ কিনতে পারে না।
হ্যাঁ, আম হ্যাঁ কিনতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মেডিকেল, তাই তো?
হ্যাঁ,
মেডিকেলটার নাম কি আছে? কি আছে?
দেশবন্ধু মেডিকেল শপ ব্যবস্থা। এখানে সার্জেনরা যত আসেন ও এখানে বসে ওপিডি করেন। এটা হলো ওপিডি রুম আমাদের। আসুন, এখন অলোক স্যারের অলরেডি আমাদের ওপিডি হচ্ছে।
ইতিমধ্যে অলোকবাবু এখন এখানে ওপিডি চলছে, ওখানে যে ডিস্টার্ব করবো না।
এমার্জেন্সি রুম, যেটা কি বলানো পেশেন্ট এমার্জেন্সি ক্রিটিক্যাল অবস্থায় আসলে আমরা যাই সেই জায়গাটা।
এখানে ক্রিটিক্যাল পেশেন্ট বা যে পেশেন্ট
এখানে ক্রিটিক্যাল পেশেন্ট আসার পর এখানে তার প্রথম চিকিৎসাটা এখানেই করা হয়। এখানেও সব রকমের ব্যবস্থা করা আছে এটা। আর এখানে চব্বিশ ঘন্টা আরএমওরও মানে ভ্যালিটি পাওয়া যায়, অসুবিধে নেই, আপনারা আসতে পারেন, এবার এসে দেখতে পারেন। এরপরে দেখাবো আমরা আমাদের রিসেপশন, যেখানে পেশেন্টকে ভর্তি ভর্তি করা হয়। রিসেপশন,
রিসেপশন, অ্যাপোলো নার্সিংয়ের রিসেপশন। এখানে কি কি কাজ হয়?
এখানে পেশেন্ট অ্যাডমিশন করা হয়, পেশেন্টের সমস্ত ডিটেলস মানে কাগজপত্র কি লাগবে না লাগবে এখানে যে স্টাফেরা থাকে তারা তাদের সাথে আলোচনা করে ভর্তির ডেট ফেট ফিক্স করা হয়, এখানে এসে ভর্তি করা হয় পেশেন্টকে।
তার সাথে ওয়েটিং রুম আছে,
হ্যাঁ, তার সঙ্গে এবার পেশেন্টদের বসার জন্য ওয়েটিং রুম করা হয়েছে। এটা আমাদের জায়গা আমাদের এই ওয়েটিং রুমে করা হয়েছে,
আচ্ছা নামাজের জায়গা, কিন্তু অ্যাপোলো নার্সিংয়ের মধ্যে কিন্তু যেসব একদম এটা হচ্ছে নামাজের জায়গা, বুঝতে পারছেন?
এর পাশেই করা হয়েছে ওয়েটিং রুমের পাশে, যাতে কারোর অসুবিধে না হয়।
এখানে কিন্তু
এখানে নামাজ পড়ার জায়গা ব্যবস্থা করা হয়েছে, যাতে কাউকে আর দূরে গিয়ে নামাজ পড়তে না হয়, কারণ সবাই তো নার্সিংহোমে ভর্তি থাকলে যেতে পারে না, যেহেতু তার জন্যই করা হয়েছে। আমাদের চেয়ারম্যান স্যার আর নার্সিংহোমের যিনি
মানে প্রতিপক্ষ
কর্তৃপক্ষ উনি আছেন,
আজকে ছাব্বিশ বছর পদার্পণ করলো এই অ্যাপোলো নার্সিং, কি বলবেন? বাইরে তো বহু মানুষের ভিড় জমা হয়েছে, হই হুল্লা চলছে।
অ্যাপোলো নার্স অ্যাপোলো নার্সিংহোম ছাব্বিশ বছর হয়েছে। আগে ছিল ছোট একটা শিয়াখালা চৌমাথায় ছাব্বিশ নম্বর রোডে ছ বেডের নার্সিংহোম ছিল একটা, সেখান থেকে আজকে এখানে আজ ছাব্বিশ বছর হচ্ছে। এখানে সমস্ত রকম পরিষেবা দেওয়া হয়।
কত বেডের নার্সিং এটা?
এখানে এই চল্লিশ বেশি নার্সিংহোম আছে, স্বাস্থ্যসাথী ব্যবস্থা আছে, ডায়ালিসিস ব্যবস্থা আছে, সমস্ত কার্ডে অপারেশন, সিজার, নর্মাল ডেলিভারি সব ব্যবস্থা আছে। এক্স রে নতুন চালু হচ্ছে আজকে। এই সমস্ত রকম চিকিৎসা ব্যবস্থা আছে।
মানে এ টু জেড ট্রিটমেন্ট এখানে পেয়ে যাবেন। আচ্ছা, একই ছাদের তলায় মানে মেডিসিন, এক্স রে ছাড়া আর কি পাওয়া যাবে?
এক্স রে আছে, তারপর আমাদের ইউএসজি পরে চালু, ব্লাড টেস্ট আছে, ল্যাবরেটরি আছে, তারপর আমাদের ইউএসজি পরে চালু হবে, এক মাস পরে হয়ে যাবে।
ব্লাড টেস্ট। এরপর আমি যাব যে দাদা যেগুলো বললো সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এইটা হচ্ছে মানে এনাদের অফিস, অফিসের মধ্যেও দেখতে পাচ্ছেন বসে আছে এখন দাদা।
যেখানে কার্ডের মাধ্যমে পেশেন্টের সমস্ত চিকিৎসা যে করা হয় সেই অফিসে নিয়ে যাব।
স্বাস্থ্যসাথী কার্ডে আপনার ডিপার্টমেন্টের সব রকম কাজ হয় এখানে?
হুম, সব রকমের কাজ হয় এখানে।
মানে কি কি পেশেন্টের কি কি সমস্যা থাকলে, যেমন কোনো পেশেন্টের নাম নাই, সেগুলো কি হবে?
যে কোনো পেশেন্টের ধরুন নামের অসুবিধা বা যে কোনো স্বাস্থ্যসাথী কাজের পরিষেবার জন্য আমরা এখানে চব্বিশ ঘন্টার পরিষেবা দিই। আশা করব যে আগামী দিনেও আমরা এরকম পরিষেবা যাতে সাধারণ মানুষকে দিতে পারি তার ফুল চেষ্টা আমরা করে যাব। এবং অ্যাপোলো নার্সিংহোমের তরফ থেকে সব সকলকে আমাদের ছাব্বিশতম নার্সিংহোমের পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
আমাদের ল্যাবরেটরি, যেখানে ইসিজি এক্স রে করার একটা নতুন জায়গা করা হয়েছে, যাতে অসুবিধা, হ্যাঁ হ্যাঁ এখানে এক্স রে ইসিজি যাতে আম পাবলিক এসে করতে পারে, কারণ আমাদের যেগুলো ইনডোর পেশেন্ট সেগুলো তো উপরেই হয়ে যাবে, আউটডোর পেশেন্টের জন্য এই জায়গাটা করা হয়েছে নতুন করে।
এটা নতুন এক্সরে ইসিজি হবে এখানে। আচ্ছা, মানে এখানে নতুন ইসিজি এখানে মোটামুটি আজকে থেকে নিয়ে শুরু হবে, এক্সরে হবে, দেখতে পাচ্ছেন হয় সেই আপনাদের দেখাবো।
পেশেন্ট
এখন এই মুহূর্তে ডায়ালিসিস বন্ধ আছে, আমি এখন যাচ্ছি।
এই ডায়ালিসিস এই একটু আগেই শেষ হয়েছে, যে কটা ছিল আজকে তো সানডে, ডায়ালিসিস অলরেডি কম থাকে, তার তুলনায় আজকে শেষ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডিপার্টমেন্টে আছে।
হ্যাঁ, আমি ডায়ালিসিস টেকনিশিয়ান।
পার ডে কতগুলো ডায়ালিসিস হয়?
পার ডে পনেরোটা থেকে কুড়িটার মতো ডায়ালিসিস হয়।
আচ্ছা, একটা ডায়ালিসিস করতে কত সময় লাগে?
চার ঘন্টা সময় দেওয়া হয়।
চার ঘন্টা, মানে কেউ কেউ আবার তিন ঘন্টা তো করে দেয় না, মানে সেটা কাজের কাজ হবে না, না চার ঘন্টা করলে পারফেক্ট হয়।
কেউ তিন ঘন্টা নেয়, কেউ সাড়ে তিন ঘন্টা নেয়। না না, অসুবিধা, চার ঘন্টা ম্যাক্সিমাম চার ঘন্টা নিতে হবে।
ডেলি মোটামুটি কতগুলো করেন?
ডেলি আমরা ষোলোটা ষোলোটা করে ডায়ালিসিস হয়।
কয়গুলো করেন? ষোলোটা হয়ে যাবে।
এখানে ডায়ালিসিস ছাড়া প্লাস ফিস্টুলা ওটি, চ্যালেঞ্জ সব কিছুই হয় এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে।
মানে স্বাস্থ্য কার্ডের মধ্যে সবই পরিষেবা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পয়সা পয়সা কিছু নেওয়া হয় না, ওগুলো স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে সব ফ্রিতে পাওয়া যায়।
আপনার নাম?
শেখ শামীম আফরোজ।
মানে ডায়ালিসিস ডিপার্টমেন্ট আপনি আছেন?
আমাদের খুব কষ্ট করে উঠতে হতো দোতলায়, যেটা আমাদের খুব শীঘ্রই চালু হয়েছে।
হ্যাঁ,
লিফট, লিফটের সুব্যবস্থা হয়েছে, এখন কোনো পেশেন্টকে বা পেশেন্ট পার্টিকে হেঁটে উঠতে হয় না, লিফটের ব্যবস্থা আছে, তো লিফটে করেই যাওয়া হয়। আপনাকে আমরা সেই লিফটটা দেখাবো।
এই হচ্ছে নার্সিংহোম, অ্যাপোলো নার্সিংহোমের লিফট ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি এই হচ্ছে লিফট, মোটামুটি একসঙ্গে পেশেন্ট সহ বাড়ির লোক আরো দু চারজন যেতে পারবেন। এই হচ্ছে নতুন লিফট অ্যাপোলো। দেখেন, এই ফার্স্ট ফ্লোরে আমরা এখন যাচ্ছি, এটা আমরা সিঁড়ি দিয়ে উঠছি, কারণ আপনারা দেখাবার জন্য। লিফটে আমরা যাচ্ছি না, যাচ্ছি না লিফটে, এই জন্যই সিঁড়ি দিয়ে যাচ্ছি দেখাবার জন্য।
এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোরের সিস্টার ডেস্ক।
মানে এটা
কি এখানে মেটারনিটি ওয়ার্ড, মেটারনিটি ওয়ার্ডের সিস্টাররা এখানে থাকে।
এটা হচ্ছে female ward,
হ্যাঁ, না এটা মেটারনিটি ওয়ার্ড, এখানে শুধু সিজার পেশেন্টকেই রাখা হয়, অনলি ফর সিজার পেশেন্ট, আর অন্য কোনো পেশেন্ট থাকে না।
only for caesar patient থাকে, আর অন্য কোনো পেশেন্ট থাকে না।
এটা সাতটা বেডের, এখানেও মানে আমার পেশেন্টের ছটা বেড রয়েছে।
আসলে হচ্ছে কেবিন সিস্টেম আছে, তাই তো?
এটা কেবিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, কারণ সবকিছু রিপেয়ার হচ্ছে বলে এটা ঠিক আছে।
এটা টু বেডের কেবিন।
হ্যাঁ, এটা টু বেডের কেবিন।
আচ্ছা, এটা
আর এটা বাথরুম, এটা সিঙ্গেল বেডের কেবিন।
এটা সিঙ্গেল বেডের কেবিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এসিও চালাতে পারবে।
মানে এসিও চালাতে পারবেন। এটা কি আছে আপনাদের ক্যাশ রুম, ক্যাশ কাউন্টার।
হ্যাঁ, এটা ক্যাশ কাউন্টার, এখানে পেমেন্ট, সমস্ত পেমেন্ট করার জন্য এখানে ক্যাশ কাউন্টার করা আছে।
এটা দেখতে পাচ্ছি, এটা ক্যাশ কাউন্টার, এখানে পেমেন্ট, এখানে পেমেন্ট।
এখানে এটা আমাদের নতুন এক্স-রে মানে ল্যাবরেটরি হয়েছে এখানে।
এটা কি আছে? নতুন এক্সরে এখানে শুরু হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক্স-রে, তারপরে না এটা ছিল না, এটা নতুন করে চালু হয়েছে।
আজকে থেকে? আগে ছিল না এটা, না?
এখানে এক্স রে, ইউএসজি, ইসিজি সবই হবে। আমাদের ইউএসজি মেশিনও খুব শিগগিরই চলে আসবে।
নিচেরটা হচ্ছে মানে আউটডোর পেশেন্ট, এটা হচ্ছে পেশেন্ট অ্যাডমিট পেশেন্ট ইনডোর।
ইনডোর পেশেন্টের, হ্যাঁ হ্যাঁ ইনডোর পেশেন্ট, ওটা আউটডোর পেশেন্ট, এটা ইনডোর পেশেন্টের। এটা নতুন করে আজকে থেকেই চালু করা হচ্ছে।
আজকে
চব্বিশ ঘন্টা ডাক্তার অ্যাভেলেবেল থাকেন, এখন ওনারা নেই, রাউন্ডে গেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আরএমও রুম, এটা হচ্ছে অ্যাপোলোর আরএমও রুম।
এটা আমাদের
এখানে চব্বিশ ঘন্টা ডাক্তার এখানে থাকেন। এই জায়গাটা এখন ডাক্তারবাবু রাউন্ডে আছেন।
নতুন নতুন বিল্ডিংটা, ওটা পুরোনো বিল্ডিং এ ছিল।
আচ্ছা, হ্যাঁ, এটা নতুন বিল্ডিং, ডবল বেডের কেবিন। এটা কি পুরো, এটা কি ডবল বেড হলে একটা পেশেন্ট আরো একটা পেশেন্ট, দুটো পেশেন্ট একসঙ্গে থাকতে পারে?
যদি কেউ শেয়ারে থাকতে চায় তাহলে শেয়ারে থাকতে পারে, কেউ যদি বলে না আমি সিঙ্গেল বুকিং করবো তাহলে সে সিঙ্গেল হিসেবেও থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেলও থাকতে পারে। মানে এই ঘরেই মধ্যেই মানে বাথরুম, এসি সবই ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব সমস্ত কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা, এর সব রকমের ব্যবস্থা আছে ওখানে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কেবিন, দেখতে পাচ্ছি এখানে কেবিন, এই কেবিন ডবল বেডের, এখানে কিন্তু অলরেডি একটা পেশেন্ট আছে, একটা পেশেন্ট আছে দেখতে পাচ্ছেন কেবিনের মধ্যে।
ডবল বেডের কেবিন অলরেডি পেশেন্ট নিয়েছে এটা। হ্যাঁ, এখানেও এসি, মানে আমাদের প্রতিটা পেশেন্ট প্রতিটা কেবিনে এসি আছে, আর অ্যাটাচ বাথরুম আছে যাতে বাথরুম আর এসির সমস্যা না হয়।
সেটা ভালোভাবে দেখাচ্ছি না, প্রতিটা কেবিনে কিন্তু এসি আছে।
আর এটা সিঙ্গেল কেবিন, এটা লক আছে, এখন বুকিং আছে সিঙ্গেল কেবিনটা, এটা একটা বেডেরই সিঙ্গেল কেবিন।
হ্যাঁ, সিঙ্গেল এটা হচ্ছে এসে গেল, মানে লিফট, লিফটে করে এলো।
এটা আমাদের আইসিইউ।
আইসিইউ, তাই তো?
হ্যাঁ, এটা সিস্টার ডেস্ক। এই যে আমাদের ডাক্তারবাবু বসেই আছেন, যিনি আরএমও আমাদের চব্বিশ ঘন্টা থাকেন, তিনি বসে আছেন। আর এখানে সিস্টার দিদিরা রয়েছে। আমাদের দশটা বেডের আইসিইউ।
দশটা বেডের আইসিইউ, তাই তো?
হ্যাঁ, দশটা বেডের আইসিইউ।
এটা দশটা বেডের আইসিইউ দেখতে পাচ্ছি।
এখানে এবিজি মেশিন, নতুন এবিজি মেশিন আছে, ঠিক আছে।
আচ্ছা, এই সেটা নতুন এসছে।
এক্সরে মেশিন, হ্যাঁ নতুন এসছে, এটা এক্সরে আজকে থেকে চালু হচ্ছে, নতুন এক্সরে, পোর্টেবল এক্সরে, যাতে বেড সাইডে নিয়ে গিয়ে করা যায়, এটা নিয়ে এসছে।
বেড সাইডে যাতে নিজে করে সেরকম চাকা সিস্টেম আছে, নিয়ে গিয়ে পেশেন্টের যেখানে সুবিধা মানে পেশেন্ট বেরিয়ে থাকবে সেখানে এক্স রে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো এটা নতুন শুরু হলো আবার যে এক্স রে।
হ্যাঁ, অলরেডি পেশেন্টের সব সমস্ত পেশেন্ট আজকে ভর্তি।
মোটামুটি যে কটা বেড কিন্তু প্রতিটা বেডই কিন্তু একদম ভর্তি আছে, ফাঁকা না, দেখতে পাচ্ছেন।
বাকি এখানে দুটো এবিজি মেশিন আছে আমাদের।
মেশিন কি নতুন এসছে তো? না, আগেই ছিল।
না, ছিল আমাদের অলরেডি। হ্যাঁ, দুটো এবিজি মেশিন আছে এক্সরে, আর কি বলে না ইসিজি মেশিনও আছে।
হ্যাঁ,
আইসিইউর ভেতরে যাতে সমস্ত পরিষেবা পাওয়া যায় তার জন্য আইসিইউর পুরো আলাদা আলাদা করে সবকিছু কেনে রাখা আছে।
আইসিইউর মধ্যে সমস্ত রকমই মানে পরিষেবা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কি বলবেন স্যার, মোটামুটি আজ ছাব্বিশ বছর পদার্পণ করলো অ্যাপোলো নার্সিং আজ একটা অনুষ্ঠান,
হুম আজ অ্যাপোলো অ্যাপোলো নার্সিংহোমের ফাউন্ডেশন ডে। অ্যাপোলো নার্সিংহোম যে ছোট থেকে একটা বৃহৎ বড় জায়গায় এসছে। অ্যাপোলো নার্সিংহোম একটা সুস্বাস্থ্য দিতে সর্বদা বদ্ধপরিকর, ভবিষ্যতে আরও বড় জায়গায় যাবে এবং মানুষকে সর্বপরিপূর্ণভাবে সঠিক চিকিৎসার পথ দেখাবে, এই আশা রাখি।
আপনার নাম বলছি স্যার?
আমার নাম ডক্টর সুমন মণ্ডল, আমি ইনহাউস আরএমও।
চব্বিশ ঘন্টার পরিষেবা দেন।
হুম।
এটা স্যার এ ঢুকছে এখন,
এবার আসুন, এটা হলো আমাদের ওটি।
এটা ওটি,
হ্যাঁ, অলরেডি ওটি চলছে, এখান থেকে হালকা করে দেখিয়ে দিই ওটি চলছে।
বুঝতে পারছেন? অলরেডি এখানে ওটি কিন্তু ওটি চলছে, দেখতে পাচ্ছেন আপনারা? ওটি অলরেডি চালু আছে এখন।
ওয়ার্মার, এখানে দুটো ফটোথেরাপি মেশিন আছে, এই যেটা এটা একটা ফটোথেরাপি মেশিন, ওটা একটা ফটোথেরাপি মেশিন, আর দুটো ওয়ার্মার আছে যাতে বাচ্চাকে এখানে সুস্থভাবে রাখা যায়, তার পরিষেবা করা রয়েছে। বাচ্চার মনিটর আছে, সবই আছে।
রুম সমুদ্র এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ,
তো কি বলবেন, আজকে ছাব্বিশ বছর পদার্পণ করলো আমাদের অ্যাপোলো নার্সিং শিয়াখালা বাজার, আর এখন কি ওটি হচ্ছে কি বলবেন?
এখন একটা অ্যাপেন্ডিসেক্টমি হলো, এমনি আহ, এখানে ল্যাপও হয় আর ওপেন, এটা ওপেন হলো এই কেসটা, এমনি ঠিকই আছে আজকে।
এখন হয় এখন মানে ল্যাবও হয় আর ওপেনও হয় আর মাইক্রো সার্জারি ওপেন হলো,
হ্যাঁ, ওপেন সবই, হ্যাঁ, মাইক্রোসার্জারি হয়, সবই হয়। হ্যাঁ, এটা ওপেন হলো। এমনি সব ঠিকই আছে, এখানে পরিষেবা যথেষ্ট ভালো আর সমস্ত রকম যন্ত্রপাতি সবই আছে। আর আগের থেকে যত দিন যাচ্ছে এখনো এখন সত্যি কথা বলতে খুব দুরন্ত গতিতে এগোচ্ছে, খুব ভালো কাজ হচ্ছে।
দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে, একদম উন্নতির মধ্যে আছে, বেটার ট্রিটমেন্টও হচ্ছে।
হুম, হ্যাঁ, বেটার ট্রিটমেন্ট হচ্ছে।
আপনার নাম হচ্ছে
আমার নাম ডক্টর সরকার, আনাস্থাসিওলজিস্ট।
প্লাস ক্যাট, সেই ফিমেল ওয়ার্ডটা দেখাবেন। সমস্ত পেশেন্ট এখানে থাকে।
আমাদের এখান পর্যন্ত লিফটের ব্যবস্থা করা হচ্ছে, কোনো পেশেন্টের উঠতে সমস্যা যাতে না হয়।
মোটামুটি তৃতীয় তলা পর্যন্ত কিন্তু তৃতীয় তলা পর্যন্ত লিফটের ব্যবস্থা আছে, কোনো পেশেন্ট উঠতে সমস্যা হবে না।
এটা হলো আমাদের ফিমেল ওয়ার্ড, এখানে স্বাস্থ্যসাথী প্লাস এমনি ক্যাশ পেশেন্টও থাকে। এখানে শুধু ফিমেল পেশেন্টই থাকে, ঠিক আছে, কিন্তু কোনো সিজার পেশেন্ট না, এটা হলো মানে সব রকম সার্জারি পেশেন্ট, হ্যাঁ জেনারেল সার্জারি পেশেন্ট থাকে।
ফিমেল পেশেন্টই থাকে, ক্যাশ প্লাস স্বাস্থ্যসাথী কার্ড, ফিমেল সব রকম জেনারেল জেনারেল। আচ্ছা
এটা সিস্টার টেবিল,
আচ্ছা, এটা সিস্টার টেবিল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্বাস্থ্যসাথী প্লাস ক্যাশ। কত বেডের আছে?
এটা পনেরোটা বেডের আছে।
পনেরো বেড আছে, দেখতে পাচ্ছেন।
এই যে এটা মেল ওয়ার্ড, মেল ওয়ার্ড আমাদের চারটে বেডে।
আচ্ছা, মেন ওয়ার্ডটা এটা কি কি পেশেন্ট থাকে? স্বাস্থ্যসাথী
এখানে স্বাস্থ্যসাথী পেশেন্টও থাকে, মেডিসিন পেশেন্টও থাকে, আর এমনি কি বলানো জেনারেল ওটি পেশেন্টও থাকে।
এরপর
আমাদের প্রত্যেকটা অ্যাপোলোর প্রত্যেকটা ডিপার্টমেন্টেই এসির ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
দেখাবো ছটা বেডের,
এটা এইচডিইউ, ছটা বেডের সিস্টার টেবিল।
এটা হচ্ছে ছটা বেডের এইচডিইউ। এটা আগে আইসিইউ ছিল, এখন ওদিকে চলে গেছে, এটা এইচডিইউ হয়ে গেছে,
হ্যাঁ এখন হ্যাঁ এখন এইচডিইউ হয়ে গেছে, এটা আগে আইসিইউ ছিল। এখানেও সমস্ত সুব্যবস্থা রাখা রয়েছে যাতে পেশেন্টের কোনো সমস্যা না হয়। এসি আছে, অ্যাটাচ বাথরুম আছে, মনিটর আছে, সব রকম জিনিস এখানে রাখা আছে।
সবই ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমাদের ল্যাবরেটরি এটা।
এটা হচ্ছে অ্যাপোলো নার্সিংহোমের যে ল্যাবরেটরি দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত রকমের ব্লাড টেস্ট হয়।
এটা হচ্ছে আপনার ইনকিউবেটর।
আচ্ছা
এটা হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি টেম্পারেচার, চব্বিশ ঘন্টা থাকে সবসময়। এটা হচ্ছে সেমি অটো মেশিন, এতে বায়োকেমিস্ট্রির সমস্ত কিছু কাজ করা হয় আর এটা করা হয়।
আচ্ছা, সিবিসি পাস
হ্যাঁ, সিবিসি হেমাটোলজি পার্টগুলো। এটা হচ্ছে সোডিয়াম পটাশিয়াম মেশিন, শুধু অনলি মাত্র সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড এগুলো টেস্ট হয় এতে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন, এতেও বায়োকেমিস্ট্রির সমস্ত কাজই হয়, ঠিক আছে। এটাতে এটা ফুললি অটোমেটিক, হ্যাঁ, মানে স্যাম্পেল দিয়ে, হ্যাঁ স্যাম্পেল দিয়ে চালিয়ে দিলে অটোমেটিকলি টেস্ট হয়ে বেরোবে রিপোর্ট।
ফুললি অটোমেটিক, মানে দিয়ে দিলে অটোমেটিক হয়ে যাবে।
আর এটা হচ্ছে তো সেন্ট্রিফিউজ মেশিন ব্লাড সেপারেট করার জন্য। আর এটা হচ্ছে এলাইজা মেশিন, এতে থাইরয়েড ফাইরয়েড গুলো টেস্ট হয়। ব্যাস এই।
সমস্ত ব্যবস্থা আছে, একই ছাদের তলায়, একই ছাদের তলায়।
হ্যাঁ, সমস্ত ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থা একের ছাদের তলায়।
যতকে লিফটের মধ্যে নামবো, সিঁড়িতে উঠলাম, লিফটে যাবো, ঠিক আছে। গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর পর্যন্ত কি কি পরিষেবা আছে অ্যাপোলো নার্সিংয়ের সবই আপনাদের দেখালাম। আমি উঠেছিলাম সিঁড়ি দিয়ে, কিন্তু এবার নামবো কিন্তু লিফট দিয়ে।
এই যে আমাদের লিফটের ব্যবস্থা।
এই যে লিফট, লিফটের ব্যবস্থা আছে, আমরা আপনার লিফট দিয়ে নেমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লিফট দিয়ে নামছি আমরা। অ্যাপোলো নার্সিংয়ের যে লিফট, লিফটের ব্যবস্থা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এবার যাবে আমরা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই গ্রাউন্ড ফ্লোরে এসে গেছি। এখন আপনাদের কি পরিষেবা সবই আপনাদের দেখালাম, একদম গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর পর্যন্ত দেখতে পেয়েছেন। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকে অ্যাপোলো নার্সিংয়ের কিন্তু
আজকে আমাদের অ্যাপোলো নার্সিংহোমের জন্মদিন, তা আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানানো হচ্ছে। এবার আপনারা চেষ্টা করুন আমাদের কাছে এসে পরিষেবা নিয়ে যাওয়ার। আপনারা এসে নিজেরা দেখুন যে আমাদের পরিষেবা কেমন, কারণ লোকের কথা বিশ্বাস করবেন না, নিজেরা এসে দেখবেন। এইটুকুই অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা আমাদের পাশে থাকুন, আমরাও থাকবো আপনাদের পাশে।
ধন্যবাদ। গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর পর্যন্ত কি কি পরিষেবা দেওয়া হয় সবই ঘুরিয়ে দেখিয়েছি। এরপরও এলাকার মানুষকে আসার জন্য আমন্ত্রণ কি করবে, কি বলবেন?
আমরা তো সব রকম চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে মোটামুটি আমাদের যে প্ল্যানিং আছে, পেশেন্ট এখানে আসলে তার কমপ্লিট চিকিৎসাটা এখানে হওয়ার একটা প্ল্যানিং আমাদের আছে। ভবিষ্যতে নিউরো সেট আপ করারও ইচ্ছা আছে। আর ওই বাচ্চাদের নিউনেটাল সেট আপ, বাচ্চাদের নিয়ে খুব অনেক দূরে দূরে চলে যেতে হয়, বাচ্চাদের যেতে না দূরে পাঠাতে হয়, তার জন্য সব ব্যবস্থা আমরা করছি। আরও এক্সটেনশন আমাদের করার প্ল্যানিং রয়েছে। আপাতত নিউরো ওটি আমাদের আপাতত কাজ শুরু হয়ে গেছে। আর হচ্ছে যে ইয়ের জন্য আমাদের যে মানে বাচ্চাদের যে বেবি কেয়ারটা, ওটাও খুব দ্রুত শুরু করে দেবো।
কলকাতা চুঁচুড়া অনেক শ্রীরামপুর জন্ম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আজকে অনুষ্ঠান উপলক্ষে।
হুম।
আমার পাড়া হরিপাল থানা।
কি হয়েছিল আপনার,
এ গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল চার চাকা বাড়ির কাছে।
কেমন ট্রিটমেন্ট পেলেন এখানে?
ট্রিটমেন্ট ভালো চলছে।
এখন সুস্থ হয়েছে পা?
হ্যাঁ, অনেক সুস্থ।
আরো যারা ব্যক্তিরা এখন এখানে ধরুন অসুস্থ হয়ে যারা ভর্তি হয় তাদের জন্য কি বলবে?
ভালোই তো, পরিষেবা না পেলে লোক থাকবে না।
পরিষেবা ব্যবহার
পরিষেবা ভালো।
পালন করে চলেছে
এলে অসুবিধা হবে না কারোর, ট্রিটমেন্ট বেটার পাবে, ট্রিটমেন্ট বেটার পাবে।
আমি যেটা না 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 পরিষেবা জি হ্যাঁ, ওই তাহলেই তো হলো। পরিষেবা মানে ট্রিটমেন্টটা হচ্ছে বলে, বা যারা আছে তারাও ভালো পরিষেবা দিচ্ছে, এই জন্যই তো।
আপনার নাম?
শাহজাহান মল্লিক।
ঠিক আছে, ধন্যবাদ।
যে আমাদের এই আশপাশে শিয়াখালা চত্বরে বা আশপাশে এই মেশিন কিন্তু কোনো নার্সিংহোমে হয়তো আমার মনে হয় নাই। একটা পেশেন্ট শুয়ে থাকবে, সেই জায়গায় গিয়ে ইও এক্স রে সবই হবে। কি বলবেন?
এই মেশিনটা অত্যাধুনিক মেশিন, মডার্ন মেশিন এবং এটাকে বলে portable X ray machine. Portable X ray machine একদম পেশেন্টের কাছে গিয়ে এক্স রে করানো যাবে, স্পেশালি যখন আইসিইউতে বা যে পেশেন্ট ভেন্টিলেটরে আছে, যেখানে মেশিনের দরকার হবে সেখানে গিয়ে ডাইরেক্ট গিয়ে এক্স রে করানো যাবে। তো এই ফেসিলিটিটা এই আশেপাশে কোনো নার্সিংহোমে নেই, এই নার্সিংহোমেই এসছে। এই মডার্ন ফেসিলিটিটা অ্যাভেলেবেল থাকছে সব পেশেন্টের জন্য। ধন্যবাদ।
ছাব্বিশ বছর পদার্পণ করলে অ্যাপোলো নার্সিংহোম, কি বলবেন?
নার্সিংহোম তো অবশ্যই হচ্ছে অত্যাধুনিক হচ্ছে, যে অবস্থা থেকে আমরা দেখেছি যে তিলে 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 বেড়ে যাচ্ছে, এটা অন্য কোনো কারণ নেই, এটা হচ্ছে যে যারা ওনার মালিক তাদের সৎ প্রচেষ্টা এবং ডাক্তারবাবুদের যথেষ্ট চেষ্টাতেই এই ঘটনাগুলো ঘটছে, সবই উন্নতিটা হচ্ছে। তো আমরা চাইছি যাতে সমাজে সবাইকে, মানে যারা একদম হচ্ছে নিম্ন স্তর থেকে উচ্চ স্তরের সবাইকে যেন সব ধরনের চিকিৎসা পরিষেবাটা দেওয়া সম্ভব হয় না অ্যাপোলো নার্সিংহোম থেকে।
আপনার নাম জিজ্ঞেস।
আমি প্রফেসর ডক্টর অলোক কুমার দে, আমি গাইনোকোলজিস্ট।
আমার পরিচয়, আমি ডক্টর শুভাশিস কর্মকার, আমি জেনারেল সার্জন এবং প্লাস্টিক সার্জন। আমি এখানে ওটি করি। আমি এখানে প্রতি সপ্তাহে বুধবার এবং শনিবারে আসি। এছাড়াও যখন আজকে রবিবার এমার্জেন্সি সিচুয়েশন হলে আমি মাঝে মাঝে এখানে আসি। এমনি এখানকার সম্বন্ধে বলতে গেলে এখানে যারা মালিক পক্ষ আছে, নিনি আছে, এরা আছে, এরা সত্যি খুবই মানে সবচেয়ে যে মেন বড় কথা, নার্সিংহোম খুলে যে ব্যবসা করবো, মুনাফা করবো, সেটা এদের শুধুমাত্র মেন উদ্দেশ্য নয়। যথেষ্ট আন্তরিকভাবে প্রত্যেকটা পেশেন্টকে আলাদাভাবে এরা পরিষেবা দেয়, প্রত্যেকটা পেশেন্টের আলাদাভাবে খোঁজ খবর দেয়। এই অপারেশন করে চলে কলকাতায় চলে যায়, এরা আবার প্রত্যেকটা পেশেন্টের খবর দেয়। মানে ফলো আপ করা, পেশেন্টদের যত্ন নেওয়া, এটা সত্যি খুব আন্তরিকতাটা খুব খুব বেশি।